হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে একটি নতুন সুন্দর ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওয়ের মূল উদ্দেশ্যে আসা যাক। দেখুন, জন্মাষ্টমী তো আসতেই চলেছে, ব্যাস আর কিছুটা দিনের অপেক্ষা। আমাদের প্রিয় গোপাল সোনা তার জন্মদিন খুব তাড়াতাড়ি, খুব কাছে। তো এই জন্য আমাদের কিন্তু অনেক তোড়জোড় লেগে যায় আগের থেকে, যে গোপাল সোনাকে কোন পোশাকটা আমরা পরাবো বা গোপাল সোনার জন্য কী ধরনের জুয়েলারি আমরা কিনবো, বা অনেকেই দেখেছি গোপাল সোনাকে অনেক কিছু গিফট করে থাকেন। তো যাদের বাড়িতে গোপাল সোনারা আছেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে জন্মাষ্টমীর আগেটাই তাদের বাড়িতে কী কী সব হয়ে থাকে। তো চলুন আজকে এই বিষয় নিয়ে কিছু মূল আলোচনা কিন্তু আমি আপনাদের সাথে করব। আর গোপাল সোনাদের কিন্তু একটি সুন্দর লীলাও আপনাদেরকে শ্রবণ করাবো। তো চলুন, আমরা কিন্তু চেষ্টা করি আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের গোপাল সোনাকে সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার। আর সেটা শুধু নয়, গোপাল সোনার জন্মদিনের দিন যতটুকু পারি আমাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু অনুষ্ঠানেরও ছোটোখাটো আমরা আয়োজন করে থাকি। তো এই যে আমরা অনুষ্ঠানের, তো তার মধ্যে আমরা কী কী যুক্ত করব বা কী কী নিয়ে আসলে আমাদের গোপাল সোনা খুব খুব খুশি হয়ে যায়। তো চলুন দেরি না করে কিন্তু আজকের ভিডিওয়ের মূল উদ্দেশ্যে আসা যাক। দেখুন, জন্মাষ্টমীর দিন কিন্তু গোপাল সোনাকে আপনারা চেষ্টা করবেন নতুন বস্ত্র পরানোর। যেমন আমাদের যখন জন্মদিন বা কোনো অনুষ্ঠান হয়ে থাকে আমরা যেমন নতুন পোশাক পরে থাকি, সেরকম কিন্তু গোপাল সোনাকেও কিন্তু নতুন পোশাক পরাবেন। এখন তো বাজারে অনেক রকমেরই ড্রেস পাওয়া যায়, আর আপনারা চাইলে কিন্তু বাড়িতেও বানিয়ে নিতে পারেন। তো নতুন পোশাক যখন আপনারা পরাবেন তার থেকে আপনাদের একটা খেয়াল রাখতে হবে গোপাল সোনা যেন নিচে ছোট প্যান্ট কিন্তু পরে থাকে, প্রথম নাম্বারে বলবো। দ্বিতীয় নাম্বারে যেটা আপনাদের খেয়াল রাখতে হবে যে গোপাল সোনার তো পোশাকটা পরলো, তার সাথে কিন্তু গোপাল সোনাকে একটি সুন্দর হার পরিয়ে দিলেন, মাথায় হয়তো একটু মুকুট পরিয়ে দিলেন, বা হয়তো হাতে দুটো চুড়ি পরিয়ে দিলেন, বা হাতে কিন্তু বাঁশিটা দেবেন। দেখুন, আপনারা কিন্তু এভাবেও শৃঙ্গার করতে পারেন। আর আমার গোপাল সোনারা কিন্তু ফুল দিয়ে শৃঙ্গার করতে ভীষণ পছন্দ করে। এই দেখুন, আমি কিন্তু এখন ফুল দিয়ে শৃঙ্গার করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু জন্মাষ্টমীর দিন ফুল দিয়েও শৃঙ্গার করে নিতে পারেন। ফুলের মালা তৈরি করতে পারেন, ফুলের চুড়ি তৈরি করতে পারেন, ফুলের কানেরও তৈরি করতে পারেন, আর মুকুটও তৈরি করতে পারেন। বা আপনারা কিন্তু বাজার থেকে নিয়ে আসতেও পারেন, বাজারে কিন্তু অ্যাভেলেবেল সেদিনটা পাওয়াই যায়। এরপর কিন্তু গোপাল সোনা তো শৃঙ্গার হয়ে গেল।
পোশাক যেটা পরবে সেটাও হয়ে গেল। আপনারা কিন্তু বাসি অবশ্যই দেবেন, বাসি কিন্তু গোপাল সোনার দরকারই, খুব ভালোবাসে। এরপর যেটা আপনাদেরকে বলবো যে আপনারা গোপাল সোনার জন্য আর কি জোগাড় করবেন যেটা গোপাল সোনা খুব খুশি হবে। আপনারা অবশ্যই জানেন যে আমাদের গোপাল সোনা মিষ্টি খেতে কতটা ভালোবাসে, তাই না? বা মাখন খেতে কতটা ভালোবাসে। গোপাল সোনার কিন্তু দুধ জাতীয় যে খাবারগুলো হয় ওদের কিন্তু খুব পছন্দের। তো আপনারা চেষ্টা করবেন একটু মাখন খাওয়ানোর, নানা রকমের মিষ্টি নিয়ে আসার, যাতে আমাদের গোপাল সোনা খুব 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 খুশি হয়ে যায় আর যেন মুখে একদম হাসি ফুটে ওঠে। তো অনেকেই দেখছি আমাকে কমেন্ট করছেন যে জন্মাষ্টমীর জন্য আমি কী কী প্রোগ্রাম করেছি। তো আমি এটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর কিন্তু যে প্রোগ্রামগুলো আমার আছে আমি সেগুলো কিন্তু জন্মাষ্টমীর সময় আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে গোপাল সোনাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি কোনো গোপাল সোনার বিষয়ে আপনাদের জানার থাকে সেটাও কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আমার দিক থেকে বা আমার মতে আমি কিন্তু ভিডিও দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। আর হ্যাঁ, গোপাল সোনার সুন্দর একটি লীলা শ্রবণ করাবো বলেছিলাম আপনাদেরকে, তাই না? তো চলুন দেরি না করে শুরু করা যাক। একদিন কিন্তু গোপাল সোনাকে আমি দোকানে নিয়ে গেছিলাম গোপাল সোনার জুয়েলারি কেনার জন্য। তো প্রথমে আমি কিন্তু পায়েল কেনার জন্য গেছিলাম। তো পায়েল কিনতে গিয়ে কিন্তু গোপাল সোনার একটি মুকুট ভীষণ পছন্দ হয়ে যায়, কিন্তু সেই মুকুটটা কিনতে গিয়ে হয়ে যায় ছোট। তো গোপাল সোনা পরতেই পারে না। তো ভাবলাম কি করা যায়, কি করা যায়। তারপর কিন্তু গোপাল সোনার মুকুট কিন্তু অর্ডার দিয়ে এসেছি, এখনও পর্যন্ত হচ্ছে না। কে জানে গোপাল সোনার কী লীলা, হয়তো জন্মাষ্টমীর সময় পরার ইচ্ছে আছে, হয়তো সেই দিন তার আগেই আসবে। তো দেখতে পাচ্ছেন তো গোপাল সোনারা কত দুষ্টু মিষ্টি লীলা প্রায় প্রত্যেকের বাড়িতেই করে থাকে। আর আমার গোপাল সোনারা কিন্তু সুজির হালুয়া খেতে ভীষণই পছন্দ করে। জন্মাষ্টমীর দিন কিন্তু আমি স্পেশালি এই সুজির হালুয়াটা বানাবোই, আর আপনাদের সাথে কিন্তু রেসিপিটাও শেয়ার করব তার আগে। আর আজকে গোপাল সোনা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। আর ততদিন পর্যন্ত কিন্তু আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা Nanigopu paribar এ নতুন দর্শন করছেন গোপাল সোনাদেরকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।